হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আপনাদের জন্য, কোথায় জানেন? আমি চলে এসেছি আপনাদের জন্য একটা বিরাট ব্যাগের শোরুমে, যেখানে আসলে আপনার মন ভরে ভরে বড় বড় স্কুল, ইউনিভার্সিটি, কর্পোরেট লেডি যারা আছেন ক্যাজুয়াল লুকের জন্য সব ব্যাগগুলো নিতে পারছেন একদম একদম পানির দামে।
এক চেম্বারের ভিতরে লং বেল্ট আছে।
আমাদের ব্যাগ শুরু হচ্ছে চারশো টাকা থেকে। হ্যাঁ, এটা অনেক বড় লং সাইজের ব্যাগ, এক চেম্বারের। এখানে সাইডে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন, কিউট ছোট একটা ব্যাগ, খুবই সুন্দর। এগুলো মার্কেটে হাজার টাকার উপরে সেল করে, আমরা দিচ্ছি ছয়শো টাকা করে।
ছয়শো, এটা ছয়শো
ছয়শো টাকা। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যেটা হচ্ছে হোয়াইট কালার অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক।
হুম, একটু আস্তে আস্তে
হুম, ছয়শো অনলি মাত্র ছয়শো। তাড়াতাড়ি।
দেখেন কত সুন্দর থাকবে। উপরে থাকবে অনেক সুন্দর একটা ব্যাগের হোল্ডার, আর এটা হচ্ছে অনেক সুন্দর। এই যে দেখেন এটা ম্যাগনেট সিস্টেমের, এটা হচ্ছে যে দেখেন আপনার জিপার থাকবে, সাইডে বেল্ট থাকবে, ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে।
আর আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি বলে দিন আপা। প্রোডাক্ট দেখে চেক করে তারপর টাকা দেবে, সমস্যা নেই। এটা হচ্ছে পিঙ্ক কালার,
হুম, ঠিক আছে। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এটা পিঙ্ক কালার থাকছে।
এটা হচ্ছে পার্পল কালার,
কত বড় বড় সাইজের ব্যাগগুলো, যেগুলো অনেক টাকা সেল করছে, আমরা দিচ্ছি মাত্র ছশো টাকা করে।
এটা হচ্ছে হোয়াইট কালার। ছয়শো ছয়শো। যে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে
এটা হোলসেল দোকান, সেজন্য আপনারা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা করে। এখন আরেকটা ডিজাইন দেখাইতেছি। এই ব্যাগটা কিন্তু আমাদের খুব চলতেছে বর্তমানে, একদম হিট একটা কালার।
অনেক রানিং একটা আইটেম।
হ্যাঁ, অনেক একদম হিট বর্তমানে অনেক চলতেছে ব্যাগটা।
এটার দাম কত?
সাতশো পঞ্চাশ।
এই যে প্রত্যেকটার সাথে লং বেল্ট থাকবে, জিপার থাকবে।
হ্যাঁ, লং বেল্ট আছে এগুলো।
হুম,
কোয়ালিটি কিন্তু একশো একশো। এটার কালার আছে এখন বর্তমানে চারটা কালার আছে। এই যে একটা কালার ফ্রেশ কালার, আগেরটা নোট কালার গেছে।
ওয়াও,
এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে বিস্কিট কালার।
এই যে দেখো কত সুন্দর সুন্দর কালার।
কোয়ালিটি কিন্তু একশো একশো। ব্যাগ হাতে ব্যাগ টাকা দেবেন, কোনো সমস্যা নেই।
এগুলো বড় সাইজের, এগুলোর মধ্যে দেখা যায় ট্রাভেল করতে গেলে দেখা যায় জামা কাপড় কয়েকটা নিয়ে যেতে পারেন, বাপ যাদের
কিডস বিলা, কিডস বিলা ব্যাগ তিন চেম্বারের ভিতরে লং বেল্ট আছে।
যাদের বাচ্চা কাচ্চা আছে এখানে কিন্তু এগুলোর মধ্যে অনেক কিছু নিতে পারবেন। এগুলোর দাম দিচ্ছি,
বই খাতা অনেক ভার্সিটি যারা আছে তারা এই ব্যাগগুলো বেশি নেয়।
হুম, এগুলোর প্রাইস দিচ্ছি ওয়াও সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা অফার দিয়ে দিয়েছে, এটা সাতশো, এটা সাতশো, একদম সাতশো।
সাতশো অফার, আজকের অফার বিগ ধামাকা অফার সেভেন হান্ড্রেড টাকা। আছে। দেখেন কত সুন্দর একটা কালার থাকছে,
হুম, এই যে ব্ল্যাক কালার, আরেকটা কালার আছে পিঙ্ক কালার, ওটা দিই নাই, জায়গা একটু শর্ট তো এই কারণে ব্ল্যাক কালার।
পিঙ্ক কালারও থাকবে। হুম,
এখন আরেকটা ব্যাগ দিতেছি ওয়াইসেল।
দেখেন এটা অনেক বড় একটা ব্যাগ, এটা কিন্তু ফেমাস একটা ব্যাগ যেটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এটা লং বেল্টও আছে, আপনারা চাইলে যে আছে একটাই বেল্ট যেরকম দুই চেম্বারের।
না, এটা লং বেল্ট না, এটা একটাই বেল্ট লাগে না, এটা দুই চেম্বারের,
দেখেন এগুলোর প্রাইস দিচ্ছি আমরা কত?
দেখতে অনেক সুন্দর। এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
কালার আরো আছে, দেওয়া যাবে, এখন আপাতত এখানে তিনটে আছে,
পিঙ্ক কালার, ইয়ে এটা White colour.
ফ্রেশ কালার আর হোয়াইট কালার। এই ব্যাগটা কিন্তু অনেক চলতেছে, যারা রাফ ইউজ করেন একদম রাফ ইউজের একদম হ্যান্ডি একটা ব্যাগ। রাফ ইউজের যারা রাফ ইউজ করে তাদের জন্য এই ব্যাগটা কিন্তু কোয়ালিটি ফুল একটা ব্যাগ।
এগুলোর দাম কেমন?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা কালার আছে চারটে এখন বর্তমানে, গোল্ডেন, ব্ল্যাক, এই যে একটা কালার, এই ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেনের উপরে ডিপটা।
হুম, কাঠালি কালার,
এই ব্যাগটা তো আমাদের খুবই জনপ্রিয় একটা ব্যাগ, যারা একদম সিম্পলই ব্যাগ ব্যবহার করে, যারা একদম সিম্পল, দেখতে অনেক সুন্দর সিম্পলের ভিতরে ব্যাগটা। দুই চেম্বারে অনলি মাত্র ছশো টাকা, লেদার কোয়ালিটি ভালো, দুই চেম্বারের ব্যাগ এগুলো। আর টুকটাক সবই নিতে পারবেন, জায়গা আছে, স্পেস ভালো আছে আমাদের এগুলো। অনলি মাত্র ছয়শো, অনলি মাত্র ছয়শো।
পিছনে একটা চেন আছে, ছশো টাকা করে পেয়েছে।
কালার দেখা দিচ্ছি, ব্ল্যাক গেছে, এই হচ্ছে হালকা ব্রাউন কালার, আর হচ্ছে আপনার ইয়েলো মাস্টার,
হুম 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 দাম দিচ্ছি ছয়শো টাকা।
আর হচ্ছে আপনার ছয়শো টাকা কফি কালার, এটা কফি কালার, এই যে কফি।
আচ্ছা, কফি কালার থাকছে,
এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, খুবই সুন্দর একটা ব্যাগ।
রানিং একটা ব্যাগ।
হ্যাঁ একদম কোয়ালিটি, লেদারের কোয়ালিটি কিন্তু একদম ভালো এগুলো।
হ্যাঁ, এগুলো ফাটবে না, হ্যাঁ, অনেকদিন অনায়াসে ইউজ করতে পারেন।
না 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 না, অনেকে মনে করে এগুলো হ্যাঁ হ্যাঁ লং বেল্ট আছে, অনেকে মনে করে এটা হার্ড ফাইটে যাবো, না এটা কিন্তু তেমনটা না।
বড় সাইজের, এগুলো কিন্তু বিগ সাইজের ব্যাগগুলো। দাম দিচ্ছি কত এটা?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে সেল দিই সাতশো, অফার প্রাইস চলতেছে সাতশো।
হুম,
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, master colour, yellow, yellow master colour. যারা স্টাইলিশের ভিতরে, যারা স্টাইলিশ বা তারা বড় ভিতরে ব্যাগ চান তাদের জন্য এই কোয়ালিটি।
অনেক সুন্দর একটা ফেন্সি ব্যাগ, বড়,
কিন্তু এই ব্যাগটা আমি সিস্টেমটা দেখা দিই যে ম্যাগনেট করা থাকে, একটাই চেম্বার, অনেক জায়গা ভিতরে, এ পুরোটা হয়ে যাবে এগুলো বাইক করলে, এই যে অনেক জায়গা, এটা এটার স্পেস দেখছেন অনেক জায়গা ভিতরে, মানুষ দেখতে দেবো গা।
তাই নাকি? অনেক বড় একটা ব্যাগ, অনেক সুন্দর একটা ব্যাগ, একদম মানে লেদারটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কেমন? সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটার কালার আছে আমাদের কাছে এখন তিনটে। দুঃখের বিষয় ব্ল্যাক নাই, সবাই ব্ল্যাকের সাইডে তো ব্ল্যাক হালকা হালকা ব্রাউন কালার।
কফি ব্ল্যাক, আর এটা হচ্ছে লাইট ব্ল্যাক, হ্যাঁ লাইট, হ্যাঁ ব্রাউন টাইপের কালার,
এই ব্যাগটা গত ভিডিও দিয়েছিলাম, অনেকে কালার শেষে কালার দিতে পারি না, কালার ছিল না, এখন বর্তমানে এই ব্যাগটার কালার আসছে। টুইন ব্যাগ, এগুলো টুইন ব্যাগ, এটার ভিতরে লং বেল্ট আছে।
লং বেল্ট থাকবে, টুইন ব্যাগ।
হ্যাঁ সাতশো টাকা, অনলি মাত্র সাতশো, অনলি মাত্র সাতশো টাকা।
এগুলোর দাম দিচ্ছি কত করে? না, একটা কিনলে একটা ফ্রি, সাতশো টাকা দিচ্ছি। যে একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন ভিতর থেকে।
হ্যাঁ এটা ব্রাউন কালার, এ হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে ফ্রি ব্যাগটা একটু দেখায় দাও ভিতর থেকে বের করে, টুইন ব্যাগ।
হ্যাঁ দেখা দিছি, একটা তো দেখা দিছি, পাঁচটা যেটা ওইটাতে দেখাইছিলাম। এই যে ভিতরে লং বেল্ট আছে, সমস্যা নেই। এই ব্যাগটা তো আমাদের অনেক চলতেছে, মানে বলার বাহিরে।
এই যে টুইন ব্যাগ আমরা দেখব,
এই ব্যাগটা যে হারে চলতেছে এটা বলার বাহিরে। এটা ব্ল্যাক কালার কালকে আসবে, একশো পার্সেন্ট কালকে আসবে, যারা নিতে চান নিতে পারেন, সমস্যা নাই। ব্যাগটা কিন্তু একদম কোয়ালিটি ফুল, দুইটা ব্যাগ, একটা কিনলে একটা ফ্রি, সাতশো পঞ্চাশ টাকা।
দাম দিচ্ছি
অনেকে মনে করে একটা অন্য একটা ব্যাগ কিনলে এটা ফ্রি, আসলে কিন্তু তা না, আপনারা বুঝবেন এটা।
এটার সাথে ভিতরে টুইন ব্যাগ যেগুলো আছে সেটার সাথে সেটা আমরা ফ্রি দিচ্ছি।
হ্যাঁ এটা ফ্রি দিতেছি, অনেকে বিরক্ত করে বা বুঝছেন, বুঝে বলতে হবে ওনাদেরকে। অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে ইয়েলো মাস্টার কালার আছে,
আচ্ছা, আমাদের শোরুমে সবচেয়ে সুন্দর একটা ছোট কিউট ফেন্সি একটা ব্যাগ আছে, সেটা দেখিয়ে দিচ্ছি।
এই যে
একদম লেটেস্ট মডেলের আজকে এসেছে আপনাদের জন্য। আজকে ভিডিওটা মেকিং করছি একদম গরম গরম। এটা পুরোটা হচ্ছে থাইল্যান্ডের ব্যাগ, থাইল্যান্ড থেকে চলে এসেছে। তো আমি ব্র্যান্ডের নামটা মেনশন করবো না, বাট খুবই ভালো। এটা দেখেন এখানে সাইডে থাকবে হচ্ছে যে আপনার গোল্ডেন কালার চেনের মধ্যে এখানে থাকবে পাল বসানো।
পাল করা পাঁচশো টাকা অনলি, মাত্র পাঁচশো।
এগুলোর প্রাইস দিচ্ছি কত? পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
হ্যাঁ কালার আছে, কালারগুলো দেখাইতেছি। আগে দুইটা কালার দেখাইছি, এখন এই তিনটা কালার, পেস্ট কালার।
এগুলো পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পাঁচশো পাঁচশো।
অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে। চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের গ্রিন স্বর্ণিকার গলিতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।